আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে সারা বাংলাদেশে বুলডোজার অভিযান চলছে। ধানমন্ডি ৩২ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর দুয়ারে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। এই কাজটা আদৌ ঠিক হচ্ছে কিনা না সঠিক হচ্ছে এই বিষয়টা কিন্তু বিবেচনা করবেন আমার যেই সমস্ত দর্শকরা রয়েছেন তারা। আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানিয়ে গেলেই আমি বুঝতে পারবো যে আসলে এই কাজটা তাদের ঠিক হচ্ছে কিনা। দেখেন, আমি যদি এখন বলি যে সমন্বয়ক যারা, ছাত্র জনতা যারা রয়েছেন তারা এই কাজটা ঠিক করছেন না, তখন কিন্তু এই ছাত্র জনতার যত পক্ষের যত লোক আছে, আওয়ামী লীগের বিপক্ষের যত লোক আছে, সবাই কিন্তু আমাকে গালাগাল করবে, আমাকে খারাপ মন্তব্য করবে। আর আমি যদি বলি যে ছাত্র জনতা যে ৩২ নম্বরের বাড়ি গুড়িয়ে দেওয়া সহ সারা বাংলাদেশে যেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর দুয়ার গুড়িয়ে দিচ্ছে, এটা একদম সঠিক করছে, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ সমর্থিত যারা রয়েছে, এমনকি কিছু রাজনীতিবিদও এবং সাধারণ মানুষও, তারা বলবে যে দেখেন এই আওয়ামী লীগের পক্ষ, দেখেন এই ছাত্র জনতা অন্যায় করছে, তারপরেও তাদের পক্ষে কথা বলছে। আমি জাস্ট অন্যায় ন্যায় আমি কোনোটাই জাস্টিফাই করতে চাচ্ছি না। আমি একটা কথাই বলতে চাচ্ছি, দেখেন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ এরকম কিছু কিছু কাজ করেছিল যে কাজগুলো দেশের মানুষ, দেশের জনগণ একদমই মেনে নিতে পারে নাই। আমরা অনেকবার এই ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ এখন যেটি করছে এটি একদমই ঠিক করছে না, এটি তাদের গা জুড়ি কাজ করছে, আইনের বাইরে কাজ করছে, এমনকি জনগণের কোনো কিছুই তোয়াক্কা করছে না। হাজারবার কথা বলার পরও আওয়ামী লীগ কিন্তু আমাদের কথা শোনে নাই। না শোনার কারণে তারা তাদের মতো করে যেভাবে পেরেছে তারা ক্ষমতায় রয়েছে, ভোটে হোক বিনা ভোটে হোক যেভাবেই হোক তারা ক্ষমতায় রয়েছে। এখন সাধারণ মানুষ তো মানে কথা বলার মতো কোনো সুযোগ তাদের নাই, তারা যে এদের উপরে রাগক্ষোভ মিটাবে সে ক্ষমতা তাদের নাই, কারণ পুলিশ প্রশাসন, র্যাব, যৌথ বাহিনী, সেনাবাহিনী সব কিছুই তারা ঢেলে সাজিয়েছিল, যার ফলে তাদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে পার পায় নাই। এখন তারা যে ক্ষমতাচ্যুত হবে এটা আমরা আগেও জানতাম, আগেও বলেছি, তারা শোনে না। কিন্তু তারা বিশ্বাস করে নাই কখনো যে আমরা কোনোদিনও ক্ষমতাচ্যুত হব না যতদিন শেখ হাসিনা বেঁচে আছে। তো এই চিন্তা করে মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করার কারণে, মানুষের বদদোয়া লাগার কারণে তারা কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে, এই দেশে তারা থাকতে পারে নাই। এখন আবার তারা যেহেতু দেশে নাই, দেশ থেকে পলাতক, তাদের রাজনীতি করার কোনো সুযোগ কিন্তু ছাত্র জনতা দিচ্ছে না। এখন তারা বিভিন্ন সময় বিভিন্ন অনলাইনের মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু বাইরের থেকে করছে, কিন্তু করার পর আমাদের দেশের ছাত্র জনতা যেভাবে বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের বাড়িঘর ধরে অগ্নিসংযোগ করছে এবং হামলা করছে এবং বুলডোজার চালিয়েছে, আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা তাদের ঠিক হয় নাই। কারণ আমাদের দেশ বর্তমান স্বৈরাচার মুক্ত, আমাদের দেশ বর্তমান খুবই শান্তিপ্রিয় একটি দেশ। এমনকি বিশ্বের কাছে একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস শান্তিপ্রিয় একজন মানুষ, তার হাত ধরেই কিন্তু আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে এই যে বাড়িঘর ধরে অগ্নিসংযোগ, জ্বালাও পোড়াও, এই যে বুলডোজার যাই হোক না কেন, আমি মনে করি এতে করে বিদেশের কাছে আমাদের দেশের একটি ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে। তা আমি মনে করি যে এগুলো না করে দেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে দিবেন না, দিয়েন না, এতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই যে তাদের সম্পদ, বাড়িঘর দুয়ার জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই যে অগ্নিসংযোগ করা হচ্ছে, এতে করে শুধু ভারত নয়, সারা বিশ্বে একটি বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের এই সাধারণ ছাত্র জনতার প্রতি কিন্তু একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে। এমনকি কিছু কিছু রাজনীতিবিদও এই ছাত্র জনতার বিপক্ষে কথা বলছে। তো সেই সুযোগটা আমরা কেন দিব? ডক্টর ইউনূস একজন শান্তিপ্রিয় মানুষ, সে একজন ভদ্র মানুষ, সে কোনোদিন রাজনীতি আসলে করে নাই, সে একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং শান্তিতে নোবেল জয়ী। তার দেশে বিদেশে একটা সুনাম আছে, তার এই সুনামটুকুনি ধরে রাখার জন্য হলেও এই বিষয়গুলো তার নজরে আনা উচিত।